অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী গত দুই দিন আগে বলেছে দুই দিন কি একদিন আগে যে যদি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পান তাহলে পা বেঁধে উপরের দিকে ঝুলিয়ে রেখে শাস্তি দেবে অমিত শাহ এই কথা বলেছেন এত বড় সাহস আপনি পার্শ্ববর্তী একটি দেশ আপনার রাষ্ট্র বলেন আমরা রাষ্ট্র বলি আপনি পা বেঁধে ধরা পড়লে পা বেঁধে আপনি ঝুলিয়ে রাখবেন এটা কি ধরনের কথা আপনারা কিশোর ইঙ্গিত দিচ্ছেন অমিত শাহ সাহেব আমরা তো তার আলোদ ইতিমধ্যে আমরা পাচ্ছি আমরা ইন টার্ম অফ পপুলেশন আমরাও কিন্তু ছোট দেশ নয় আমরাও আঠারো কোটি জনগণের দেশ সেই তার তারপরে বলে দেওয়া আছে শেখ হাসিনা বলে দিয়েছেন যে তুমি এই কাজটা করলে তোমার পুরস্কার আছে খালেদা জিয়াকে তুমি সাজা দেবে এরপরে সেই মামলায় যখন আপিল করা হল হাইকোর্টে তিনি এতে দশ বছর করলেন হাইকোর্টের ওই কে উনি জাতীয় ছাত্রলীগের সাধারণ সম্মান তারপরে কি একবারে মনের মতো করে সাজানো এই কষাই এ পরিণত হয়েছিল হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো এই সমস্ত লোক তো সবাইকে বিদায় নিয়েছে তারা এখনো তো আছে আদালত তো এখনো আছে তারা তারা তো সবাই বিদায় নেয়নি যিনি প্রধান বিচারপতি সর্বশেষ। তিনি ছিলেন এই জাতীয় ছাত্রলীগের সভাপতি তাকে তরবারি দিয়ে উপহার দেয় পৃথিবীর প্রধান হারুন পৃথিবীর কোথাও এই ধরনের দৃষ্টান্ত আছে কোথাও দৃষ্টান্ত নেই একমাত্র বাংলাদেশে আরে প্রধান বিচারপতি তাকে তরমাড়ি দিচ্ছে পুলিশের গোয়েন্দা সংস্থার প্রধান এটাতে হাসবে না কানবে মানুষ সেটা তারা ঠিক করতে পারছে জনগণ এটা স্থির করতে পারছে না কি করবে প্রধান বিচারপতিকে তরমারি উপহার দিলেন গোন্দ্র প্রধান এটাই শেষ নয় ছাত্রলীগ তাকে এসে ফুলের মালা দিচ্ছে প্রধান বিচারপতি তার মানে কি এটার মধ্যে দিয়ে শেখ হাসিনা বার্তা দিচ্ছেন জনগণকে সব আমার হাইকোর্ট আমার সুপ্রিম কোর্ট আমার জজ কোর্ট আমার বিচারপতি আমার পুলিশ আমার পিসি আমার সব আমার এখানে যদি কেউ গণতন্ত্রের পক্ষে কথা বলে কেউ যদি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে তার জায়গা হবে আইনের হবে তার জায়গা হবে চিরদিনের জন্য কারাগারে তোমরা থেমে যায় অতএব কেউ টু শব্দ করবে না এইটাই হচ্ছে বাদশাল দুই এটাই তৈরি করেছেন শেখ হাসিনা পৃথিবীর কেউ সমর্থন করেনি শুধু মাত্র পার্শ্ববর্তী রাষ্ট্র তারাই শুধু এক কথা সমর্থন কি গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র পৃথিবীর সবাই বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিকে সমর্থন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ইউনাইটেড কিংডম পশ্চিম ইউরোপের অধিকাংশ দেশ সমর্থন দিয়েছে কিন্তু পার্শ্ববর্তী দেশ তারা শেখ হাসিনাকেই সমর্থন করে গেছে এই ধরনের একটা সোনার হরিণ ভারত আর কখনোই পায়নি যা বলে তাই করে আর শেখ হাসিনা উনি জানে যে জনগণ তার পক্ষে নেই গণতন্ত্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তিনি ভেঙে ফেলেছেন বাংলাদেশের মানুষ তার সাথে আর থাকবে না সুতরাং ভাই তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই তোরা যে যা বলিস ভাই আমার সোনার ভারত চাই এইটাই ছিল শেখ নীতি আর ভারতও মনে করেছে আপনার পৃথিবীর সবচেয়ে নাম করা কহিনুরের নাম শুনেছেন না কি বলে তো নাম হীরা ওর নাম হচ্ছে কহিলু যেটা এখন ইংল্যান্ডের চালু ঘরে আছে লন্ডনের যানুঘরে সবচেয়ে বড় হীরার নাম হচ্ছে কহিলু আর ভারতের কহিনুর ছিলেন হচ্ছে শেখ হাসিনা এত দামি একটা হীরা সেই হীরাকে হারিয়ে ওদের মনোবেদনা তাদের মনকষ্ট যেন একেবারে থামছেই না একেবারে থামছেই না এখন ওই কালো টাকা আলো লোক বাংলাদেশের ভিতরে যারা আওয়ামী আইনে যারা চেষ্টা করেছেন তারা বিভিন্ন ক্ষেত্রে বিচারালয় আদালত প্রাঙ্গন থেকে শুরু করে প্রশাসন আর ভারতের সমর্থক পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে অন্যত্র জাহাজ হচ্ছে বাংলাদেশে জনগণকে ভিন্ন কিছু মনে করে মনে করে এখানে বিদেশিদের হাত আছে এত শান্তিপূর্ণ দেশ পাঁচই আগস্টের পরে আমরা তাদের একটু বিশুদ্ধ তাতাস নিতে পারছি পাঁচই আগস্টের পরে আমি বাড়িতে একটু ঘুরানোর সুযোগ করছি যে রাত্রি দুইটার সময় যে বাড়ির দরজায় এসে ঠকঠক শব্দ শুনে আটকে উঠব কখন কোন গোয়েন্দা পুলিশ এসে ধরে নিয়ে যাবে এই আশঙ্কা থেকে তো কমপক্ষে কিছুদিনের জন্য হল তো মুক্ত হয়েছি জানি না পরে কি হবে এইটা ওই পার্শ্ববর্তী দেশ তারা পছন্দ করছে না আপনার দাকব একটি থানায় আমি আপনাদেরকে ওই বার্তাটাই দিতে চাই সেখানে মুরু চিঠিতে বিভিন্ন পূজা মন্দিরে যে তোমাদের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে আর এই কথা যদি তোমরা পুলিশকে বলো তাহলে তোমাদের কারোর পাল্লা থাকতো না খবরের কাগজ এসেছে এটা আমার বানানো করতো না তাহলে তারা বছরে বাংলাদেশের মানুষ হাজার বছর ধরে হিন্দু মুসলমান খ্রিস্টান একসাথে তারা উৎসব পালন করেছে হিন্দুদের দুর্গা পূজার মেলায় মুসলমানরা গিয়ে খেলনা কিনেছে ফেলুন কিনেছে এইটাই আমাদের উচ্চ ঐতিহ্য এই সম্প্রীতি ভাবছে তারা এই সম্প্রীতি ভাবছে শেখ হাসিনা ভারতে গিয়ে তাদেরকে উস্কাচ্ছে না হলে এগুলো চক্রান্ত অংশ নয় ডাকব একটি উপজেলা খুলনা জেলার মধ্যে এই যে উড়ো চিঠি এবং সারা বাংলাদেশে এই পুজোর প্রাককালে যে ধরনের আতঙ্ক তৈরি করা হচ্ছে এটা সম্পূর্ণরূপে এবং তার প্রভূতের একটা জয়েন্ট ভেঞ্চার একটা যৌথ প্রযোজনা রহমানের আমল খালেদা জিয়ার আমল এর আগে পাকিস্তানি আমল আমরা কখনোই কোন পুজোর সময় পুজো মণ্ডপে সবাই আমরা যেতাম দেখতাম তাদের আরতি দেখতাম এখন এই কাজগুলো হচ্ছে কেন শেখ হাসিনা এটা দিয়ে বলছে যে যদি এখন আমি নাই দেখতে এখন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে যদি হিন্দুদের উপর অত্যাচার হয় আপনাদের যদি এত বরফ হয় আপনার কয়দিন আগে ঠাকুরগাঁড় বাড়িয়াকান্দি বর্ডারে গুলি করে যাকে মেরেছেন সেও তো হিন্দু ছিল কিন্তু সে বাংলাদেশের লোক আপনার মৌলীবাজারের সীমান্তে আরেকজনকে গুলি করে মেরেছেন সেও হিন্দু ছিল অর্থাৎ বাংলাদেশি যারা এই শেখ হাসিনার পতন এবং উৎখাতে যারা কাজ করেছে। তাদেরকে ভারতীয় শেখ হাসিনার ভারতীয় তুরুণা পছন্দ করছিল তাই সরাসরি নির্দেশ দিয়েছেন ভারত বাংলাদেশ সীমান্ত এটা রক্তাক্ত করবে না হলে আরো বেশি রক্তাক্ত তারা করবে অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী গত দুই দিন আগে বলেছে দুই দিন কি একদিন আগে যে যদি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পান তাহলে পা বেঁধে উপরের দিকে ঝুলিয়ে রেখে শাস্তি দেবে অমিত কথা বলেছেন এত বড় সাহস আপনি পার্শ্ববর্তী একটি দেশ আপনার রাষ্ট্র বলেন আমরা রাষ্ট্র বলি আপনি পা বেঁধে ধরা পড়লে পা বেঁধে আপনি ঝুলিয়ে রাখবেন এটা কি ধরনের কথা আপনারা কিশোর ইঙ্গিত দিচ্ছেন অমিত শাহ সাহেব আমরা তো তার আলো ইতিমধ্যে আমরা পাচ্ছি আমরা ইন টার্ম অফ পপুলেশন আমরাও কিন্তু ছোট দেশ নয় আমরা আঠারো কোটি জনগণের দেশ আপনাদের মনে এত ব্যথা আপনাদের মনে এত কষ্ট যে শেখ হাসিনা পালিয়ে গেল ভারতে এই কারণে আপনি বাংলাদেশি পেলে পরে তাকে পা উপরের দিকে ঝুলিয়ে শাস্তি দেওয়ার কথা বলছে এই কি বেশ কয়েক বছর আগে দুই তিন বছর আগে মানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে প্রবেশকারীদেরকে প্রকার সাথে তুলনা করেছে এরা বাংলাদেশের মানুষকে কখনোই বন্ধু মনে করতে পারে যতই মুখে যাই যায় তারপরেও সামনে পুজোর সময় ইলিশ মাছ আমরা ইলিশ আমাদের দেশের ইলিশ মাছ আমরা বেশি দামে কিনি পার্শ্ববর্তী দেশ ওরা ইলিশ মাছ এত ভালো সুন্দর সুস্বাদু ইলিশ মাছ কতটা পায় না ঠিক আছে যাক ওরাও তো বানালি আমরা এটা নিয়ে হইচই করিনি কিন্তু আপনারা যে ধরনের আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করছেন বাংলাদেশের প্রতি আপনার যে ধরনের হিংসা দেখাচ্ছেন তখন তো আমাদের মনে হচ্ছে যে ইলিশ মাছ আপনাদেরকে না দেওয়াটাই উচিত পছন্দ না একমাত্র হীরা শেখ হাসিনাকে পছন্দ করেন আর কাউকে আপনারা পছন্দ করেন সুতরাং বন্ধুরা আমার একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে এই দেশকে বিপতিত করার বহু জাতীয় আন্তজাতিিক ষড়যন্ত্র। তবে আমাদের বিশ্বাস আমরা তো 16 বছর ধরে অনেক করতে চালু হয়েছে। আয়না ঘরের মধ্যে দিনের পর দিন থাকতে হয়েছে। শিবির কার্যালয়ে কারুদের মধ্যে আমাদেরকে কোনো ধরনের খাওয়া দাওয়া সুযোগ না দিয়ে নিপীড়ন নির্যাতনের করতে থাকতে তারপরেই তো আমরা হাসিনা তার সাথে আপোষ করিনি কারণ এই দেশের এক পরিত্যক্ত জনগণ জনগণের দ্বারা প্রত্যাখ্যাত একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি রক্ত ভালোবাসেন জনগণের যিনি রক্ত পান করতে ভালোবাসেন আর সর্বশেষ পাঁচই আগস্টের আগে চুলাই তিনি গণহত্যা করলেন তাদেরকে ওই স্কুলের শিশু বাচ্চা কিশোর তরুণ এদেরকে তিনি এই গণহত্যা করে সর্বশেষ রক্ত পান করে তিনি গেলেন সুতরাং এই পরিস্থিতি তিনি সৃষ্টি করেছেন তিনি কিছু মানুষকে হয়তো সুবিধা দিয়েছেন কিছু মানুষকে হয়তো তিনি আঙ্গুল ফুলে করাছ হওয়ার সুযোগ দিয়েছে কিন্তু গোলকা গোটা জাতিকে তিনি অন্ধকারের মধ্যে নিপতিত করেছেন আমরা তিরিশ লক্ষ লোকের জীবনের বিনিময়ে অর্জিত এই দেশ এই দেশে আমরা আমাদের রাষ্ট্র কিভাবে চালাব আমরা আমাদের গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠিত করব সেখানে আমাদের অধিকার নাই আর শেখ হাসিনা যা বলবে সেটাই সব ঠিক মেনে নিতে হবে ওই মুক্তিযুদ্ধের চেতনা নামে ওর বাপের নামে তার মায়ের নামে তার ভাইয়ের নামে একের পর এক মূর্তি করে তুলবেন জনগণের টাকায় আর সেইখানে আমাদের ভোট দেওয়ার কোনো অধিকার নেই আমরা আমাদের নির্বাচিত প্রতিনিধি তৈরি করার কোনো অধিকার নেই আমি আবারও অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এখনো আপনারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদেরকে রেখেছেন কেন এরা তো সবচাইতে বড় আওয়ামী ফ্যাসিবাদের প্রসঙ্গ সবচেয়ে বড় প্রসঙ্গ তারা এক একটা এলাকার দুর্বৃত্ত এমপিরা এই চশোরের এমপির মতো বিভিন্ন জায়গা তারা নিজেদের লোক এবং যারা অভিজ্ঞ হচ্ছে সন্ধ্যা পণ্ডা সন্ত্রাসী তাদেরকেই তারা ইউপির চেয়ারম্যান বানিয়েছে মেম্বার বানিয়েছে সুতরাং অবিলম্বে এদেরকে প্রত্যাহার করুন সকলকে ধন্যবাদ জানাচ্ছি